ঘনফলের সাথে সম্পৃক্ত আরও কয়েকটি সূত্র আমরা দেখব, যে সূত্রগুলো বেশিরভাগ সময়ই ব্যবহার করা হয় উৎপাদক নির্ণয়ের জন্য। যেরকম আমরা উৎপাদক নির্ণয়ের জন্য a square minus b square formula use করছি, সেরকম আমরা উৎপাদক নির্ণয়ের জন্য এখানে ইউজ করব a square a to the power q, a to the power q plus b to the power q অথবা a to the power q minus b to the power q। তো এইসব ফর্মুলাগুলোকে আমরা উৎপাদক বিশ্লেষণের জন্য ব্যবহার করব। তো a to the power q plus b to the power q সমান সমান হচ্ছে a plus b into a square minus a b plus b square, R a to the power q minus b to the power q সমান a minus b a square plus a b plus b square. তো কেন এরকম হলো? আমরা জানি a to the power q plus b to the power q সমান সমান আমাদের একটা দেয়া ছিল, যেরকম a plus b q a to the power q plus b to the power q সমান সমান minus 3ab into a minus a plus b ছিল। তো এটার অর্থ হলো, এটাকে যদি আমরা এখন দেখো এখানে a plus B আছে, এখানে a plus B আছে, তো a plus b কে আমরা কমন নিতে পারি, ফ্যাক্টর করতে পারি। কমন নিলে যেটা হবে a plus b whole square minus 3ab হবে। তো এটাকে যদি আমরা আরও ভেঙে ফেলি a plus B, তার মানে a square plus b square plus 2ab, a plus b whole square formula minus 3ab সমান সমান হতেছে a plus b into a square plus, এখানে মাইনাস 3ab থেকে 2ab গেলে minus a b plus b square. তো এই জন্য a plus b whole square, এখানে দেখো উৎপাদকে কি হবে, আমাদের গুণনীয়কগুলো বের করতে হবে। এখানে এটার গুণনীয়ক বের হয়ে গেছে, এই দুইটা গুণনীয়ক বের হয়েছে। উৎপাদক নির্ণয়ের ক্ষেত্রে এই ফর্মুলাগুলো কাজে লাগবে। তো আবার যদি দেখো a minus b, আমরা যদি আবার লিখি a cube minus b cube সমান সমান আমরা জানি a minus b whole cube plus 3ab into a minus b। তো সমান সমান আমরা যদি এখানে করি a minus b common নিতে পারি, এখানেও আছে এখানেও আছে, a minus b যদি কমন নেই তাহলে হচ্ছে a minus b whole square plus 3ab থাকবে। তার মানে a minus b common নিলাম, এটাকে ফর্মুলা ফেলা দিই a square minus 2ab plus b square plus 3ab ফর্মুলায় পড়ে গেল। তার মানে a minus b s a square, এখানে হইতেছে 3ab R minus 2ab, তার মানে হচ্ছে plus a b plus b square. তো এটা এই ফর্মুলায় পড়ে গেল। তো এইভাবেই এই সূত্রগুলো ব্যবহার করে আমরা উৎপাদক নির্ণয় করব। তো উৎপাদক তো জানোই, উৎপাদক হচ্ছে তোমার গুণনীয়কগুলো বের করতে হবে, কোনো একটা রাশি দেওয়া থাকলে তার গুণনীয়কগুলোকে বের করতে হবে। তো আমরা একটা এক্সাম্পল দেখি। ধরো দেয়া আছে 8x to the power cube, 8x to the power cube plus 27y to the power cube, একে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখা যাচ্ছে কি, এটাকে আমরা লিখতে পারি 2x to the power cube plus 3y to the power cube। তো এইটাকে a to the power cube R b to the plus b to the power cube এর ফর্মুলা যদি ফেলে দেই, এই ফর্মুলা যদি ফেলে দেই, এটাকে লেখা যায় 2x plus 3y into a square মানে 2x square minus 2x into 3y plus b square 3y square। এটা তুমি সেকেন্ড ব্র্যাকেটও দিতে পারো। তার মানে হচ্ছে 2x plus 3y into 4x square minus 6xy plus 9y square। তো এটাই তোমার উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল, ফর্মুলার সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। তো একই রকম যদি বলা হয়, তোমাকে যদি অঙ্ক দেওয়া হয় এরকম, তোমাকে যদি অঙ্ক দিয়ে দেওয়া হয় যে 49 a square minus 28ab plus 16b square K 7a plus 4b দ্বারা গুণ করো, তাহলে এটা যদি আমরা পাশাপাশি বসাই তাহলে কেমন দেখা যায়, 7a plus 4b into 49 a square minus 28ab plus 16b square। দেখো এখানে 7a plus 4b, এখানে দেখো এটা লেখা যায় 7a square minus ab বানাইতে হবে, তখন 7a into 4b plus 4b square লেখা যায় না, এইভাবে লেখা যায়। তার মানে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি এই জিনিসটা আমাদের হচ্ছে গুণন করলে এই জিনিসটা আসবে, এই দুটাই গুণন করলে ফর্মুলার মাধ্যমে a cube by a cube plus b cube এর ফর্মুলা ফেলাইলে তাহলে এ কিউ হচ্ছে 7a to the power cube plus b হচ্ছে 4b to the power cube সমান সমান আমাদের চলে আসবে 7 7 49, 7 49-এ 343 a to the power cube plus 4 4 16, 4 16 64, 64 b to the power cube। এটা হচ্ছে রেজাল্ট। তো এই সূত্রগুলোর মাধ্যমে আমরা এরকম উৎপাদকের বিশ্লেষণগুলো করতে পারবো, বা এরকম গুণ যদি থাকে সেই গুণগুলোকে করতে পারবো।